সুমতা, কি কি বিষয় নিয়ে আজকে এলেন, রাজভবনে এলেন?
দেখুন, গত পরশুদিন আমরা রাজভবন অভিযান করেছিলাম। আজকে আমাদের নেতা প্রদীপ ভট্টাচার্য মহাশয়, অমিতাভ চক্রবর্তী, দীপ্তিমান ঘোষ, আমাদের হাসানুজ্জামান বাপ্পা, শিলাদিত্য হালদার, আশুতোষ চট্টোপাধ্যায়, চারটি জেলার সভাপতি তারক পাল, মানস সরকার, এদের সবাইকে নিয়ে, অমলেন চৌধুরী, এদের নিয়ে আমরা এখানে উপস্থিত হলাম একটাই কারণে। খুব অ্যালার্মিং বিষয়, তিন বছর ধরে হচ্ছে ম্যানরেগার যে ওয়ার্ক, গরিব মানুষদের জন্য গ্রামের যে কাজ, সেটা বন্ধ আছে। ইমিডিয়েটলি রাজ্যপালকে বললাম, রাজ্য সরকার কেন্দ্র সরকারকে বলে গরিব মানুষদের জন্য কাজ শুরু করা হোক। এই মনরেগার নাম যে মোহনদাস করমচাঁদ গান্ধীর নাম পরিবর্তন করে দেয়া হলো, এটা ঠিক হয়নি। এ ব্যাপারে আপনার মাধ্যমে আমরা নোট অফ ডিসেন্ট করলাম যে এটা বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ মেনে নিচ্ছে না, মহাত্মা গান্ধীর নাম রাখা উচিত। দ্বিতীয়, আমরা বললাম সামশেরগঞ্জে আপনারা জানেন সেখানে যে গোষ্ঠী সংঘর্ষ হয়েছিল, সেখানে চার্জশিট হয়ে মানুষ সেখানে সাজাপ্রাপ্ত হয়েছে, সাতশোর ওপরে মানুষ আজকে তারা অ্যারেস্ট হয়ে আছে। তাদের সঠিক বিচার করে যারা নির্দোষ তাদের ছেড়ে দেওয়া উচিত, যাদের সত্যিকারের যারা অন্যায় করেছে ইনভেস্টিগেশনের পর তাদের পানিশমেন্ট হোক, আমাদের কোনো আপত্তি নেই, দৃষ্টান্তমূলক শাস্তি হোক। হিন্দু মুসলমান যারাই অ্যারেস্ট হয়ে আছে, আর যাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, নষ্ট হয়েছে, সমস্ত কিছুতে তাদের ক্ষতিপূরণ দেওয়া হোক এবং সেখানে জনজীবনকে স্বাভাবিক করা হোক, এটা একটা বিষয়। এবং তৃতীয় জিনিস, এই যে জুয়েল রানা মারা গেল, বাংলা বললে তাদের বাংলাদেশি বলে চিহ্নিত করে দেওয়া হচ্ছে। আমরা বলছি যে বাংলাদেশে যে ঘটনা ঘটছে, এখানে যদি আপনারা মুসলমানকে মারেন, বাংলা বলার কারণে বাংলাদেশি বলে মারেন, তাহলে বাংলাদেশে তো তারা হিন্দুদের মারবে, এটা কেন ঘটছে? আর যদি পশ্চিমবঙ্গে আমরা অন্য রাজ্যের মানুষকে মারি, তো আমার রাজ্যের মানুষ ওখানে থাকলে তারাও তো তার অত্যাচারিত হবে। এবং পশ্চিমবঙ্গে যত নির্বাচন আসছে, এই যে বাইনারি পলিটিক্সটা শুরু হয়েছে, এর বিরুদ্ধে আমরা রাজ্যপালের দৃষ্টি আকর্ষণ করলাম যে আপনারা এই ব্যাপারে সজাগ দৃষ্টি আকর্ষণ করার কথা বলুন। প্রিয়াঙ্কা গান্ধী ছাড়া এত পার্লামেন্টের মেম্বার আছে, বাংলাদেশ ব্যাপারে তো কেউ কোনো কথা বললেন না। অতএব কংগ্রেস পারে, অন্য কেউ পারে না। গভর্নরের কাছে সে বিষয়ে আমরা আলোকপাত করলাম। এর সঙ্গে সঙ্গে এই এসআইআর প্রক্রিয়া নিয়ে যে তাণ্ডব চলছে, এর যে সময় বাড়ানো দরকার হিয়ারিংয়ের, এ বিষয়েও তার সঙ্গে আমরা কথাবার্তা বললাম, দৃষ্টি আকর্ষণ করলাম। এর আগে তো আমরা বিক্ষোভ করেছি, যাই করেছি, রাজ্যপালের মাধ্যম দিয়ে এই বিষয়গুলি বলা প্রয়োজন, সেটাই আমরা বললাম। আমার পর অমিতাভ চক্রবর্তী আপনাদের সামনে বলবেন।
আহ, রাজ্যপাল আহ, কি জানালেন গোটা বিষয়?
রাজ্যপাল শুনলেন, বললো আমি যথাযথ জায়গায় বিষয়টি উত্থাপন করব। এরপর আপনাদের সামনে অমিতাভ চক্রবর্তী।
না না, আমার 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 বলা হয়ে গেছে। একটাই কথা যে শুভেন্দু অধিকারী আমাদের বিরোধী দলের নেতা এই বাংলার, তিনি বাংলাদেশে ফোন করছেন যে হিন্দু মারা গেছে তার জন্য, খুব ভালো করেছেন, আমরা সমর্থন করছি। কিন্তু এই বাংলার ছেলেরা বিজেপি শাসিত রাজ্যে বাংলায় কথা বলার জন্য তাদের বাংলাদেশি হিসেবে ঠিক করে তাদের মেরে ফেলা হচ্ছে। তো শুভেন্দুবাবু একটা ফোন করেছেন, তাদের মা বাবা আছে, পরিবার, এটা এটা।
এবং শিলাদিত্য এবং বাপ্পা এসছে, ওই সামশেরগঞ্জের যে ঘটনা, ওখানকার মানুষ মুর্শিদাবাদের মানুষকে জিজ্ঞেস করছেন, ওনারা সে ব্যাপারেও আলোকপাত করলেন, তুলে ধরলেন বিষয়।
হুম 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 ঠিক আছে।